আজকে নিয়ে আসলাম ডিসি চার্জার ফ্যান কম্বো। এখন শীত চলতেছে, ইলেকট্রনিক্স কম্পোনেন্টের দামও কমে গেছে, তাই আপনারা যারা এখনই স্টক করতে চান, প্রোডাক্ট নিয়ে রাখতে চান অর্ধেক দামে, তাদের জন্য এই ভিডিওটি। সো এরকম একটি কম্বোর মাধ্যমে আপনি চাইলে যে কোনো একটি ডিসি ফ্যান তৈরি করতে পারবেন। জাস্ট আপনাকে কিছু তার এবং একটি ব্যাটারি সংযুক্ত করতে হবে। এই সার্কিটটির মাধ্যমে ব্যাটারি চার্জ হবে এবং ব্যাটারি ফুল চার্জ হলে অটোকাট হয়ে যাবে এবং এখান থেকেই আউটপুট পেয়ে যাবেন। এই কম্বোটি একটি ছোট ডিসি মিনি হ্যান্ড ফ্যান তৈরির জন্য পারফেক্ট। যারা অর্ধেক দামে এসব ইলেকট্রনিক্স প্রোডাক্ট কিনে স্টক করে রাখতে চান তারা ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, খুবই কম দামে দেওয়া হবে। ধন্যবাদ।